এখানে বেশ ঠান্ডা পড়ে গেছে, তোমাদের ওখানে কীরকম পড়েছে জানিও। তবে আমি না পরশুদিন বালিগঞ্জ গেছিলাম জানো, বালিগঞ্জে কিন্তু এক ফোঁটাও ঠান্ডা পড়েনি, রীতিমতন গরম লাগছিল। তো এখানে ভালোই ঠান্ডা পড়েছে। আমি কম্বলটা রোদে দিয়ে একটু ফুলগুলো দেখে নেমে আসলাম, কারণ ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় দেওয়ার ছিল। এবারে চলো রান্নাঘরে যাই। আজকে জানো তো আবার বেগুন পোড়া করব, কিন্তু আজকে একদম নিজেদের স্টাইলে যেরকম আগে খেতাম সেরকম। আর তার মাঝখানে দেখো একটা পার্সেল এসছে। আমি তোমাদের বলেছিলাম যে আমার মিশো থেকে আরও কতগুলো পার্সেল আসার আছে, ওগুলো আসলে একবারে তোমাদেরকে ভিডিও করব। তো সব কটা চলে আসলো, আজকেই লাস্ট ছিল যেগুলো আসার ছিল। তো এবারে ভাবছি ভিডিওটা করে নেবো, দেখি কালকে করে নেবো। আর আবার রান্নাঘরে ঢুকে গেছি, দেখছো অলমোস্ট আমার বেগুন পোড়াটা কিন্তু হয়েই গেছে। কিন্তু এই বেগুনের বোটার দিকে না ওই জায়গাটা একটু শক্ত থাকে, ওই জন্য ওই জায়গাটা একটুখানি বেশি করে আমি পুড়িয়ে নিই। তো এবারে দেখো চিকেনটাও ধুয়ে একটু দই দিয়ে আমি রেখেছি, একটু টক দই দিয়ে না আমি চিকেনটা ম্যারিনেট করি, আমার ভীষণ ভালো লাগে টক দইয়ের গ্রেভিটা। তবে আমি টমেটো দিই না, একদমই দিই না বলতে গেলে। আর এদিকে দেখো আমি রেগুলার মশলা যেগুলো হয়, লঙ্কা, হলুদ, জিরে, ধনে এগুলো দিয়ে দিয়েছি, ঝাল নিজের ইচ্ছে মতো যতটা আমরা একটু ঝাল কম খাই। আর কিছুটা পেঁয়াজ কুচি করে দিলাম। এবারে কাঁচা সর্ষের তেল দিয়েছি, দিয়ে একদম নুন দিয়ে পুরো ওইভাবে আমি চিকেনটাকে মেখে নিই। একটু ধনে পাতা কুচি করে রাখলাম, এটা চিকেনে দেবো না, এটা হচ্ছে ওই বেগুন পোড়াটা যখন মাখবো বেগুন পোড়ায় দেবো। তো চিকেনটাকে একটু ভালো করে এবারে ম্যারিনেট করে রেখে দেবো। আর আমি জানো তো এইভাবেই চিকেন করি, একটু ম্যারিনেট করে এক দেড় ঘন্টার মতন রেখে দিই। আর আমি না ভাজা চিকেন খেতে পারি না, ভেজে চিকেন করলে আমার কাছে চিকেনগুলো খুব স্টিপ মনে হয়। আর যদি মশলাটা পুরো কষিয়ে তার উপরে চিকেনটা দিয়ে কিছুটা কষিয়ে নিয়ে যে জল দেওয়ার প্রসেসটা, ওটাতে আমি আবার একটু গন্ধ পাই। কিন্তু আমি বলছি না যারা এইভাবে করে অবশ্যই ভালো হয়, ভালো লাগে তাদের। আসলে কি বলতো, যে যেভাবে খেয়ে অভ্যস্ত তার সেভাবেই ভালো লাগে। তো আমি এইভাবেই শুরু থেকে করি, আমার কাছে এই প্রসেসটাই ভালো লাগে। আর আমি জানো তো একটু গরম জল দিই, ওই জন্য ওই পাশে জলটাও বসিয়ে দিলাম। আজকে দেখো আমি বেগুন পোড়াতে আদা গ্রেট করে দিয়েছি, এটা আমি আমার শ্বশুরবাড়ির থেকে মানে শিখেছি। তবে আমি আদা গ্রেট করে আর পেঁয়াজ কুচি, লঙ্কা আর সর্ষের তেল, ধনে পাতা দিয়ে ওই বেগুন পোড়া মাখাটা বেশি ভালো লাগে, তো ওটাই আজকে আমি করেছি। তো আলু দিয়ে ঝোল ফুটছে, আমি স্নানে চলে গেছি কারণ নয় দেরি হয়ে যাবে। স্নান করে এসে এই যে দেখো ভাতও বাড়ছি, কারণ পালের ততক্ষণে পুজো হয়ে গেছে জানো তো। তো আমি রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে স্নানে চলে গেছিলাম।